জুতা সেলাই বা রঙ করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দেও না বরং জুতাটা খুলে নিচে একবার মুছে দিও বয়স শিক্ষা পদ বা পদবের দিক দিয়ে কেউ ছোট হলেও কখনও কাউকে ছোট করে দেখো না হলে তুমি ছোটো হয়ে যাবে পড়াশোনা করে জীবনে উন্নতি করো কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না কাউকে সাহায্য করে পেছনে ফিরে চেও না সে লজ্জা পেতে পারে সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি মনে রেখো প্রদানকারীর হাত সর্বদা ওপরেই থাকে এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙুল ওঠে ছেলে হয়ে জন্ম নিয়েছ এড়িয়ে না তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে কখনো মার কথা শুনে বউকে এবং বইয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগোড়ায় দাঁড় করিও না কাউকে ফেলতে পারবে না কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দু মুঠো ভাত খেয়ে যেও অন্যের পাতিলের ভাতের আশায় থেকো না কারো বাসার খাবার নিয়ে সমালোচনা করো না খাবার ইচ্ছে করে অস্বাদ করার চেষ্টা করে না বড় হবার জন্য নয় মানুষ হওয়ার জন্য চেষ্টা করো শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার মা বাবাকে দাও এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য তোলা করে সবসময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো কিন্তু অন্যায়ের সাথে আফসোস করো না কখনো কাউকে কামলা কাজের লোক বা বুয়া বলে ডেকো না মনে রেখো তারাও কারো না কারো ভাই বোন মা বাবা তাদেরকে সম্মান দিয়ে ডেকো